আবু জাহেল, আবু জাহেল আর আমাদের মধ্যে পার্থক্য কি? আমাদের সমাজে বর্তমান বাংলাদেশের হাজার হাজার মানুষ আছে যারা সেম আবু জাহেলের মতো। একটু মিলায় দেখবেন, একটু একটু কষ্ট করে একটু শুনুন কথাগুলো। আবু জাহেল কিন্তু মুসলমান, হজ করত। আবু জাহেল মানতো আল্লাহ আছে, আল্লাহ যে এক, সেটা আবু জাহেল মানতো। এ পৃথিবীর মালিককে, পৃথিবী কে সৃষ্টি করছেন সেটা আবু জাহেল মানত, এবং আবু জাহেল এবং তার অনুসারীরা সকলেই মানত। কিয়ামত হবে সেটা আর আবু জাহেল মানত। আল্লাহ সব কিছুর ক্ষমতার মালিক সেটা আবু জাহেল মানত। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে সেটা আবু জাহেল মানত। এবং আবু জাহেল চাইতো, দোয়া করতো, প্রার্থনা করতো, হজ করেছে আলহাজ আবু জাহেল। আবু জাহেল হাজি ছিলেন। তাহলে সে কেন খারাপ হয়ে গেল, নিকৃষ্ট হয়ে গেল? কারণটা কি? কারণ সে একটা জিনিস মানতো না, সেটা হচ্ছে যে সরাসরি আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে না। তার চিন্তা ছিল এটা যে সরাসরি আল্লাহর কাছে চাওয়া যাবে না, কারো মাধ্যমে আল্লাহর কাছে যেতে হবে। যেমন ধরেন যে প্রধানমন্ত্রীর কাছে যাইতে হইলে কোনো মাধ্যম লাগে, কারো না কারো লোক ধইরা, কোনো না কোনো লোক ধইরা সেই লোকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাতে হয়। তা আবু জাহেলের চিন্তা ছিল এটা যে কারো মাধ্যমে আল্লাহর কাছে যাইতে হবে। তৎকালীন সময়েও কয়েকজন ব্যক্তি, তাদের নামগুলো আমার খেয়াল নাই, ওই সময় কিছু আলেম ছিল, বুজুর্গ ছিল, মানে মারা গেছে, তাদের আগে মারা গেছে। এটা নূহ নবী, নূহ নবী পরবর্তী সময়ে এই লোকগুলো বিখ্যাত আলেম ছিল। শয়তানের চক্রান্তে মানুষ ওই লোকগুলার পূজা করা শুরু করে দেয়। তো ওই আলেমগুলো যেখানে শুয়েছিল কবর, সেই কবরে যায় আবু জাহেল চাইতো, ওই কবরের কাছে। অর্থাৎ আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গ ধারণা ছিল যে এই কবরের কাছে যদি আমরা চাই তাহলে এই কবরের মালিক, মানে এখানে যেই বুজুর্গ শুয়ে আছেন সেই বুজুর্গ সরাসরি আমাকে দান করবেন, অথবা এই বুজুর্গ আল্লাহর কাছ থেকে চাইয়ে আইনা আমাকে দিবে। এইটুকু বিশ্বাস ছিল তার, যে তাদের যেই অলিরা ছিল, যে আউলিয়া ছিল, সেই আউলিয়াদের কাছে আমি যাব, সেই আউলিয়ারা সরাসরি আমাকে দিবে, অথবা সেই আউলিয়া আল্লাহর কাছ থেকে আইনা আমাকে দিবে। এইটুকু বিশ্বাস আবু জাহেলের ছিল। আমাদের সমাজে এরকম আছে কিনা এখন? শাহজালালের দরবার, আমরা শাহজালালে গিয়া চাই, শাহপরানে গিয়া চাই, কেল্লা বাবার কাছে গিয়া চাই, অলিপুরি, এই পুরী, ওই পুরী, সেই পুরী, বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন মুরিদ পুরী হয়ে পীর দেখা যাচ্ছে, সেই মুরিদের কাছে গিয়ে আমরা চাই। আছে কিনা এরকম? শত শত আছে বাংলাদেশে, হাজার হাজার আছে বাংলাদেশে।
তাহলে আমরা যদি আল্লাহকে বিশ্বাস করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ কোনো ইলাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো দেনেওয়ালা করনেওয়ালা কেউ নাই, সেটা আমি বিশ্বাস করি। কিন্তু চাওয়ার সময় যদি আমি সরাসরি আল্লাহর কাছে না চাইয়া কারো মারফতে চাই, ইমান থাকলো? আবু জাহেলের থাকলো না, আমাদের কিভাবে থাকবে? এখন কথা হচ্ছে যে আমরা যখন আল্লাহর কাছে যাই, কোনো মন্ত্রী এমপির কাছে যাই, তখন কোনো মাধ্যম লাগে। মাধ্যমটা কেন লাগে? মাধ্যম লাগার কারণ হচ্ছে, আমি যে মন্ত্রী সাহেবের কাছে যাব, মন্ত্রী সাহেব আমাকে চিনে না, মন্ত্রী আমাকে চিনে না, আমি কোন দলের লোক, আমি মানুষটা কীরকম, ভালো না খারাপ, আমি এই দল করি কিনা, এই পার্টির আছি কিনা, সেটা সে মন্ত্রী আমার সম্পর্কে সে জাহেল, জানে না, অজ্ঞ। যদি আমি মন্ত্রীর কোনো জানাশোনা লোককে ধরে যাইতে পারি, সে গিয়ে যদি আমার কি বলে গুণগান করে, সুনাম করে, সে যদি গিয়া বলে যে না, এই লোক আমাদের লোক, আমাদের পার্টির লোক, তখন মন্ত্রী আমার দিকে সুনজরে তাকাবেন, তাই না? আর না চিনলে তো আমার দিকে তাকাবেন না। তাহলে আল্লাহ কি ওরকম? আল্লাহ কি আমাদেরকে চিনেন না? আল্লাহ কি আমাকে চিনেন না? আপনাকে চিনে না? তা আল্লাহর কাছে যাওয়ার জন্য তো আমার কোনো মাধ্যমের প্রয়োজন নাই, যেহেতু আল্লাহ আমাকে চিনেন। আল্লাহ যেহেতু আমাকে চিনেন, তার মানে আল্লাহর কাছে যাওয়ার জন্য আমার কোনো মাধ্যমের প্রয়োজন নাই। যখনই আমি কোনো মাধ্যম ইউজ করব, কোনো পীর ইউজ করব, কোনো বুজুর্গ, কোনো অলি আউলিয়া, কোনো কবর, কোনো গাছ বা কোনো যা কোনো কিছু ইউজ করব আল্লাহর কাছে পৌঁছানোর জন্য, তাহলে তখন আর আমার ইমান থাকলো না। তাহলে সেই আবু জাহেল আর আমার মধ্যে কি তফাৎ রইল? আবু জাহেল মানতো, নবীর সাথে তার গন্ডগোল এই কারণে হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা তখন বলছিল যে এদের কাছ থেকে চাইও না কিছু, এদেরকে সম্মান করো, যারা কবরে শুয়ে আছে ওদেরকে সম্মান করো, ওদের জন্য দোয়া করো, ওদের কাছ থেকে দোয়া নিও না। আর তখনই আবু জাহেল খেপছে, কয় কি উল্টাপাল্টা, যাদের কাছ থেকে সারা জীবন দোয়া নিয়ে আসছি এখন তাদেরকে আমরা দোয়া করব। এই নিয়ে আবু জাহেলের সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গন্ডগোল ছিল, কিন্তু তিনি আল্লাহকে মানতেন। তাহলে আমাদের সমাজে এরকম লোক আছে কি না? হাজার হাজার লোক আছে। জিজ্ঞেস করবেন পৃথিবীর মালিক কে? আল্লাহ। সেজদা দিতে হবে কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। আমি কোন পার্টিতে আছি? আমি মুসলমান, সব ঠিক আছে। তো চাওয়ার সময় অলি বাবা, দড়ি বাবা, এই বাবা, ওই বাবা, হেই বাবা, পীর সাহেব, দরবার সাহেব, কত কিছু লাগবে, এগুলোর জন্য ইমান নষ্ট হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।